আসসালামু আলাইকুম। তোমরা যারা HSC 24 batch আছো তাদের জন্য আসলে একটা গুড নিউজ যে তোমাদের HSC পরিক্ষা বাতিল করা হয়েছে এবং তোমাদের আসলে রেজাল্টটা কিভাবে হবে এইটা এখন সব থেকে কনফিউশনের বিষয়। তো তোমরা সবাই যমুনা টিভির একটা নিউজ দেখে ফেলছো অলরেডি যে তোমাদের HSC পরীক্ষাটা এই বছরের জন্য বাতিল করা হইলো এবং আগে যেরকমভাবে তোমাদের রেজাল্টগুলো দেয়া হইতো বা তোমাদের আগে যে এসএসসির উপর বেস করে যে রেজাল্টটা দেওয়া হইতো এই বছরও এইভাবে হওয়ার সম্ভাবনা আছে, যদিও এই সম্পর্কে এখনও কোনো মন্ত্রণালয় থেকে ওইভাবে ডিসিশন আসেনি, ঠিক আছে। তো একটা জিনিস মাথায় রাখো যে তোমাদের HSC পরীক্ষা বাতিল হয়েছে মানে কি যে তোমার পুরো পরীক্ষাটা হয়নি, অর্ধেক কিছু পরীক্ষা হয়েছে, বা তোমাদের যে অর্ধেক কিছুক্ষণ আগে যে নিউজটা তোমরা দুপুরে পাইছিলা যে তোমাদের অর্ধেক হাফ মার্ক করে পরীক্ষা নেওয়া হবে, এই বিষয়টা আর থাকতেছে না। তার মানে তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে এইটার উপর বেস করে তোমাদের HSC এর রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা আছে। বাট আমার পার্সোনালি মনে হয় যে যখন HSC পরীক্ষাটা একদম বাতিল করা হয় তখন আসলে ওই যে আগের যে পরীক্ষাগুলো দুইটা বা একটা হয়েছে এইটার উপর রেজাল্ট দেওয়াটা আসলে অতটা ফেয়ার হবে না, কারণ কম পরীক্ষা হইলে তোমাদের আসলে মানে বোঝার আসলে অ্যাবিলিটি কম যে এই স্টুডেন্টরা পরবর্তীতে ভালো করতে পারতো কি না, ঠিক আছে। তো এই জায়গা থেকে এই বিষয়টা মাথায় রাখবেন হয়তো বা তারা, তো যারা তোমাদের রেজাল্ট তৈরি করবে বা রেজাল্ট দিবে, তো এই জায়গা থেকে মোটামুটি একটা ধারণা রাখো যে অটো পাস অবস্থায় যেমন তোমাদের রেজাল্ট দেওয়া হইতো সেমভাবে এই বছরও রেজাল্টটা তোমাদের তৈরি করা হইতে পারে। তার মানে একটা জিনিস মাথায় রাখো, এসএসসি এর রেজাল্টের উপর বেস করে তোমাদের এই বছরও রেজাল্ট হওয়ার খুব বেশি সম্ভাবনা আছে। মানে তোমার এসএসসিতে যে রেজাল্ট হয়েছে ওই রেজাল্টটাই মোটামুটি এই বছরও তোমাদের হওয়ার পসিবিলিটিস আছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে তোমাদের জন্য গুড নিউজ। আর আমি তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে কোনো সোর্স পাইলে সেটাও আমি দেখে দিয়ে দিব তোমাদেরকে, কিন্তু অবশ্যই এটা একদম অথেন্টিক নিউজ যে তোমাদের HSC পরীক্ষা আর হচ্ছে না, তোমাদেরকেও one kind of auto pass দেওয়া হচ্ছে এবং রেজাল্টটা কীভাবে দেওয়া হয়েছে বা হবে এই জিনিসটা এখনও আসলে আমাদের কাছে সঠিক তথ্যটা এখনও আসেনি, বাট তোমাদের আর পরীক্ষা হচ্ছে না, তার মানে তোমরা এখন অ্যাডমিশন পিরিয়ডে অলরেডি চলে গেছো, ঠিক আছে। তো অ্যাডমিশন নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, এক এক করে দেখে নাও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, বাই বাই। আমি কোনো আপডেট আসলেও নেক্সটে তোমাদেরকে জানিয়ে দিব।